ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. খালেক মালিক আল্লাহ, পাক পরওয়ার, সকলই করিতে পারো কুদরত তোমার। শত গুনাহ যদি করি মাওলা, তবু তো তোমার। মুসার সনে কইছ কথা আল্লাহ, তুর পাহাড়ে নিয়া। আমরার সনে কইও কথা আল্লাহ, আজরাইল পাঠাইয়া। রব্বুল আলামিন, রাত প্রায় 12টা বেজে গেছে। আমরা কয়েকজন গুনাহগার, দুনিয়ার সমস্ত দোকান যদি বন্ধ হয়ে যায়, দরজাগুলা যদি বন্ধ হয়ে যায়, তোমার রহমতের দরজাগুলা বন্ধ হয় নাই। প্রভু, তোমার রহমতের দরজার দিকে আমরা তাকায় আছি। আল্লাহ, দয়া করিয়া আমাদের গুনাহগুলি মাফ করে দাও। ও আল্লাহ, আমাদের সকলকে বেগুনাহ মাসুম বানায় দাও। আল্লাহ, মাহফিল আসছিলাম গুনাহ নিয়ে, এখন তোমার দরবারে ফরিয়াদ, যখন মাহফিল থেকে বাড়ির দিকে যাব, আমাদের সকলকে বেগুনাহ মাসুম বানায় বাড়িতে নাও। গুনাহগুলা সব যেন মাঠে পড়ে থাকে। আল্লাহ, বেগুনাহ মাসুম বানায় আমাদের বাড়িতে নাও। আল্লাহ, অনেক ভাইরা দান করেছে, প্রত্যেকের মনের আশা পুরা করে দাও। মহিলা মাদ্রাসাটা কবুল করে নাও। মনির ভাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাদ্রাসায় যারা মেহনত করতেছে সকলকে কবুল করে নাও। মাদ্রাসার প্রত্যেকটা সাথীকে আল্লাহ তুমি কবুল করে নাও। অভিভাবকগুলাকে আল্লাহ তুমি কবুল করে নাও। প্রভু গো, তোমার দরবারে ফরিয়াদ, আজকের এই মাহফিলের জন্য যারা দান করলো, প্রত্যেকের দানগুলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, বেগুনাহ মাসুম আমাদের বানাইয়া দাও। না জানি কোন দিন আজরাইল মালাকুল মউত এসে যায়। রাস্তাঘাটে তুমি আমাদের মরণ দিও না, কুকুরের মতো মরণ দিও না।
রাস্তাঘাটে মরণ দিও না, পানিতে ডুবাইয়া মারিও না, আগুনে পুড়াইয়া মারিও না। আল্লাহ, তুমি আমাদের কুকুরের মতো মরণ দিও না। এমন জায়গায় মরণ দিও, যে জায়গায় ছেলেরা, মেয়েরা, আত্মীয় স্বজনেরা কিনারায় বৈশা বৈশা সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে। তেলাওয়াত শুনতে শুনতে যাওয়ার তৌফিক দান করিও। আল্লাহ গো, বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব না করে কবরে নিও না। আয় আল্লাহ, এই গভীর রজনীতে তোমার দরবারে ফরিয়াদ করছি আল্লাহ, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে মনে হয় আর কেউ নাই। আল্লাহ, আমি গুনাহগারের সঙ্গে নেককার বান্দারা হাত তুলেছে, তাদের উসিলা করে আমার গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাকে খাঁটি তওবা করার তৌফিক দান করো। আল্লাহ, রমজান মাসের রোজাগুলো রাখার তৌফিক দান করো। আয় আল্লাহ, প্রত্যেকটা রোজা যেন থাকতে পারি সেই তৌফিক দান করিও। আল্লাহ, রোজার বরকত, রোজার সওয়াব যা আছে সব আমাদেরকে দান করিও। আয় আল্লাহ, একটা রোজাও যেন আমাদের ছুটিয়া না যায়, আমাদের রমজান মাসের ইবাদত যেন ছুটে না যায়। আয় আল্লাহ, সর্বশেষ ফরিয়াদ, আমাদের সকলকে তুমি বেগুনাহ মাসুম বানায় দাও। আয় আল্লাহ, বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে, আয় আল্লাহ, অসুখ বিসুখ থেকে হেফাজত করো, সুস্থতার সহিত থাকার তৌফিক দান করো। আয় আল্লাহ, সর্বশেষ ফরিয়াদ, এই মাদ্রাসা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা সাহায্য সহযোগিতা করেছে, প্রত্যেকের দানগুলো কবুল করে নাও। واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.